বন্ধুরা, যাদের বয়স 60-65 বছর, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। কেন বলছি ভাই, একটা কথা আছে না, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে। এই সুন্দরী আপু কিন্তু একেবারে গরিব না ভাই, তবে বাবা নেই, মা আছে। এই আপুরা দুইটা বোন। এই আপুর দেশের বাড়ি টাঙ্গাইল। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করছে। এই আপুর কোনো বেবি কিন্তু আছে আবার নেই। কেন? এই আপুর বেবি আছে, বেবি আপুর কাছে থাকে না, আপুর বরের কাছে থাকে। এই আপুর বর আরো বিয়ে করেছে। সেই ক্ষেত্রে যে ভাই এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করবেন, আপনি চাইলে সরাসরি এই আপুর বাসায়ও থাকতে পারবেন, ঘর বাড়ি আছে, যেহেতু ভাই নেই। এই আপুরা শুধু দুইটা বোন, টিনের দুইটা ঘর আছে এই আপুদের। চাইলে আপুদের বাসায় আপনি থাকতে পারবেন। যদি চান না ঘর জামাই থাকবো না, আপনার নিজের বাড়িতে আপুকে নিয়ে যাবেন, সেটাও কিন্তু পারেন দর্শক বন্ধুরা। তবে আমাদের কাছে অনেক সুন্দরী আপু আছে, কিন্তু ভাই কখনো ক্যামেরার সামনে আসতে চায় না। যারা সদস্য হবেন সরাসরি আমার বাসায় আসেন, আমার ফোন থেকে আমি তাদেরকে ভিডিও কলে ফোন দিব, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরেন আপনার ঘরে বোন আছে, আমাদের ঘরে বোন আছে, তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। তাদেরকে আমরা ক্যামেরার সামনে আনবো তাও না। একটা আপুকে যখন দেখিয়ে বিয়ে দিতে পারছি না, তখন আমরা ক্যামেরার সামনে আনার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, অনেক আপু আমাদের কাছে আছে যাদেরকে আমরা ক্যামেরার সামনে আনতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমরা যে ভিডিওগুলো দর্শক বন্ধুরা ছাড়ি, আপুদের কাছে অনুমতি নিয়েই ছাড়ি, অনুমতি ছাড়া আমি ছাড়ি না। অনেক আপু ঝুলে আছে আমাদের কাছে, তাদের ভিডিও ছাড়তে পারতেছি না, বিয়ে দিতেও কষ্ট হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করে দিয়ে কয় টাকা নেই, আগে নিতাম 10,000 টাকা, এখন একটা অফার দিছি এই মাসের জন্য 4,000 টাকা। আমার বাসায় আসবেন, দিবেন 2,000, আর 2,000 টাকা বিয়ের পরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমাকে ফোন দিচ্ছেন, আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে একটা টেকনিক কাজে লাগাইছি। আপনারা আমাদেরকে লক্ষ মানুষই ফোন দেন, লক্ষ মানুষ তো সদস্য হবেন না। আমি কি টেকনিক কাজে লাগাইছি, আমাকে যে বিকাশে 100 টাকা পাঠাবেন, সেই বিকাশ নাম্বার যেন আপনার নিজের হয়, আপনাকে আমি ফোন দিব। তবে কেউ ইন্ডিয়ার থেকে যদি কেউ আমাদেরকে কোটি টাকাও অ্যাডভান্স করেন, আমার মাধ্যমে কেউ বিয়ে শাদী করতে পারবেন না। তবে এই সুন্দরী আপুর বিষয়ে আরো অনেক কথা বলবো দর্শক বন্ধুরা, তবে আমি কিছু কথা বলি, সেটা শোনেন যারা সদস্য হতে চান। তবে আমি দর্শক বন্ধুরা এবার আপনাদেরকে বলি যে ভাই সদস্য হবেন, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? 1000 মানুষ যদি ফোন দেয়, একজন দুইজন সদস্য হয়। সেই ক্ষেত্রে আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, বিকাশে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন আর 1900 টাকা আমার বাসায় এসে দিবেন। যে ভাই আসতে পারবেন না সে ভাই বিকাশে পাঠাই দিবেন সরাসরি 2000 টাকা, আমি আপনাকে সদস্য বানাই দিব। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, 01974787974। এটা কিন্তু বিকাশ পার্সোনাল নাম্বার। দর্শক বন্ধুরা, এই নাম্বার ছাড়া আমাদের কিন্তু অন্য কোনো নাম্বার নেই। যদি কেউ বলে আমি রাজু খান বলছি, এই বিকাশ নাম্বার দেয়, তাহলে ভাববেন সত্য। যদি অন্য কেউ আপনার সাথে কথা বলে যে আমি রাজু খান বলছি, বিকাশ নাম্বার এই 74 বাদে অন্য কোনো নাম্বার দেয়, তাহলে ভাববেন আপনি চিটার বাটপাড়ে পালায় পড়ছেন। এবার এই আপুর বিষয় বলি। এই আপুর বয়সটা আমাকে বলেছে 32 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। তবে দর্শক বন্ধুরা, আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এই সুন্দরী আপুর বাসা টাঙ্গাইল। এই সুন্দরী আপুর কথা, একটু বয়স্ক লোককে বিয়ে করব কেন? বয়স্ক লোকরা বউকে অনেক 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 ভালোবাসে। সেই ক্ষেত্রে আমিও আপুর সাথে একমত, আমিও একটু বয়স্ক লোককে বিয়ে দেই কেন? তারা বউকে বেশি বেশি ভালোবাসে। তো দর্শক বন্ধুরা, আমার কথা বুঝতে পারছেন। যারা বিয়ে শাদী করবেন, আর একটা ডিট দিব, যারা আমার বাসায় আসবেন ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবেন, তাদেরকে একটা ডিট দিব, একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো। ওই ডিটটা কেউ মিস করবেন না। ডিটটা শুক্রবার হয়তো হবে, তবে এই মাসে না, সামনে মাসে ডিসেম্বর মাসের মধ্যে একটা ডিট দিব। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলি, আমার যারা পেজ থেকে দেখতেছেন আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন, ইউটিউব থেকে রাজু খান লেখেন, আমার ভিডিও আসবে। যেখানেই লেখেন রাজু খান, ইউটিউব ফেসবুক যে কোনো জায়গায় আমার অনেক ভিডিও পাবেন। শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।